বর্তমান সময় দাঁড়িয়ে মন্ত্রতন্ত্র। PurbaBardhaman জেলার মেমারি থানার অন্তর্গত তাতারপুর দক্ষিণপাড়া গ্রামে ঘটল এক হাড় হিম করা ঘটনা। গ্রামে রয়েছে প্রায় একশো তিরিশটি পরিবার, যার মধ্যে একটি পরিবারের বিরুদ্ধে অভিযোগ, ওই পরিবারের লোকজন তন্ত্রমন্ত্র বিদ্যা জানে, আর ওই বিদ্যার বলে এলাকার ঘরে ঘরে অনেক সময় সাদা কাগজে বিভিন্ন চিরকুট পাঠাতো ওই পরিবারের কেউ না কেউ। সেখানে মাথার খুলি, হাড়, বিভিন্ন ধরনের ছবি আঁকা থাকতো। যে ঘরে ওই চিরকুট দিত সেই ঘরেই নাকি পরিবারের লোকজন অসুস্থ হয়ে পড়তো এবং অনেক ক্ষতি হতো। গ্রামে প্রায় তিন মাস ধরে নাকি এই রকম অমঙ্গল হচ্ছে।
ওই যে আদিবাসী বাড়িরা, ওরা এসে এমন করছে একটা কালো জাদু, সেই মানে বাড়ি বাড়ি প্রত্যেকটা বাড়িতে সেই জাদুর মতো লুকিয়ে চুরিয়ে ফেলে দিচ্ছে। তার জিনিসটা এমনই, হাড় কঙ্কাল, তোমাকে ডানের ছবি, সেই রক্ত সমেত সেই জিনিসটা মানে যার বাড়িতে সেই বাচ্চা ছেলেই হোক বড় মানুষ হোক, বাচ্চা ছেলের নামে দিচ্ছে, যার বাড়িতে দিচ্ছে সেই ছেলের নামই হোক বড় মানুষের নামই হোক, সে অসুস্থ হয়ে যাচ্ছে। তা এইটা দেওয়ার জন্যে ছটা বাড়িতে দেয়, ছটা বাড়িতেই অসুস্থ হয়ে যায়।
এলাকাবাসীর অভিযোগ, তারা হাতে নাতে একদিন ধরে ফেলে ওই পরিবারের একজনকে। পরবর্তীতে স্থানীয় মোড়লকে জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বারংবার জানানো হয়েছে মেমারি থানার পুলিশকেও, তারাও সেই রকম কোনো পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, এখানে পার্টি থানা সবাইকেই জানানো হয়েছিল, পুলিশ লিখে নিয়ে গেছে, ছবি তুলে নিয়ে গেছে, সবই নিয়ে গেছে, কোনো তারপরে স্টেপ নেয়নি। আজ যখন এই দুদিন বাদ দিল, তাও সবাইকে জানানো হয়েছে। যখন মিটিং ডাকে তখন কেউ আসেনি। এখন যখন দিয়েছে তখন সবাই বলতে গেছে যে কিসের জন্য দিচ্ছ, এ দিচ্ছ, উল্টে গরম মারছে, তাদের করে মারতে যাচ্ছে।
গ্রামবাসীর আরও অভিযোগ, ওই পরিবারের কেউ একজন নাকি আবার গ্রামের কোনো এক বাড়িতে চিরকুট ফেলতে যাচ্ছিল তার ক্ষতি করার জন্য, তখন তাকে হাতে নাতে ধরে ফেলে এলাকার মানুষ।
ওনারা দিচ্ছে, পাঁচ জনাকার বাড়ি দেওয়ার পর আমার বাড়ি দেয় আমার ছেলের নামে। তা আমরা হাতে নাতে জিনিসটা ধরি, যারা দিয়েছে ধরেও ফেলেছি। আমার ছেলে অসুস্থও হয়ে গেছিল, তা পুলিশ এসেছিল থানা থেকে, তাদের খানে ধরেও ছিল। তা ধরার পরে পুলিশে বললো যে এখন ওদের খানে বলে যাচ্ছি যে এর পরে যদি আবার দেয় তাহলে আমরা ওদের খানে ধরে নিয়ে যাবো বাপ বেটাকে।
অভিযুক্ত পরিবারটি বিরু মান্ডির। অভিযুক্ত পরিবার গ্রামের এক যুবক বাদল মালিকের নামে ধর্ষণের মামলা করে। গতকাল রাতে মেমারি থানার পুলিশ বাদল মালিককে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পরেই এলাকাবাসীরা বিক্ষোভ করতে থাকে। শনিবার মেমারি জিটি রোড অবরোধ করে এবং গ্রামের মধ্যে বিক্ষোভ করে গ্রামের মানুষ। তাদের অভিযোগ, বাদল মালিককে মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে, অবিলম্বে তার মুক্তির দাবি করেছেন এলাকাবাসী।
আমার বাবা নির্দোষ, আমার বাবা কিছুই করে না, তবুও আমার বাবার বিরুদ্ধে অনেক কেস বা অনেক কিছু তার মানে দিয়ে পুলিশদের ঘরে বলে। তারপর আমার আমার বাবাকে পুলিশেরা ধরে নিয়ে যায়। তারপর আমরা আটকাবার চেষ্টা করি, পুলিশদের ঘরে পুলিশরা আমাদের ঘরে ধমকি দেয়, বলে নাকি তোমরা এলে তোমাদের ঘরেও আমরা নিয়ে যাবো। তার জন্য আমরা ভয়ে কিচ্ছু করতে পারিনি। তারপর আমার বাবাকে যখন থানায় নিয়ে যায়, যে আমরা এইদিকে যখন আমার মাকে যখন থানাতে নিয়ে যাচ্ছিল, আমার বাবাকে নিয়ে যাচ্ছিল, আমার মা তখন আমার বাবার হাতটা ধরেছিল। দিয়ে আমার মা মা তো তার মানে অপারেশন হয়েছে, দুটো দুটো অপারেশন হয়েছে। দিয়ে তখন আমার মাকে ঠেলে ফেলে দেয়। দিয়ে আমার মায়ের পেটে লাগছিল, আমরা সেইখানে ছিলাম, তার জন্য লোকজন ডাকতে পারিনি।
কে ঠেলে দেয় কে?
পুলিশেরা।
আচ্ছা।
তখন দিয়ে আমার বাবাকে ধরে নিয়ে চলে যায়।
আচ্ছা, কি চাইছো?
আমরা চাইছি যেই মানুষগুলো আমার বাবার নামে এই মিথ্যে অবিচারটা করেছে, আমরা তাদের শাস্তি চাইছি। আমার আর আমার বাবার মুক্তি চাইছি।
যদিও এই ঘটনায় অভিযুক্ত পরিবার আপাতত এলাকা ছাড়া, তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে প্রশ্ন উঠছে, বর্তমান সময়ে দাঁড়িয়ে ডাইনি, ভূত, প্রেত, তন্ত্রবিদ্যা সত্যিই কি বিশ্বাসযোগ্য? আদৌ কি মন্ত্র বলে কারো ক্ষতি করা যায়? Bureau report, Bangla Darshan.